আপনি কি কোরিয়ান ভাষা না বলতে শিখতে চান? তাহলে শিখে ফেলুন ইগা আনিয়েও নামে এই গ্রামারটি, যার অর্থ হচ্ছে না। এই গ্রামারটির মাধ্যমে আপনি খুবই মার্জিত ভাষায় যে কোনো বাক্যকে না বোধক বাক্যে রূপান্তর করতে পারবেন। KoreanBornomala চ্যানেলে আপনাকে স্বাগতম। শুরুতেই বলেছি আজ আমরা শিখব ইগা আনিয়েও গ্রামারটি, যার অর্থ হচ্ছে না, এটি নয়, এইটা না। প্রথমেই বলে নেই, ইগা হলো সাবজেক্ট মার্কার পার্টিকেল। কিন্তু সাবজেক্ট মার্কার পার্টিকেল আবার কি জিনিস? যদি মাথায় এই প্রশ্নটি ঘোরে তাহলে উত্তরটা এমন হবে, ইগা এর কাজ হলো কোনো নতুন টপিক উপস্থাপন করে, কে কাজ করছে তা বোঝাতে সাহায্য করে, বাক্যের ফোকাস নির্ধারণ করে, কখনো কখনো তুলনা বোঝাতেও ব্যবহৃত হয়ে থাকে। সবচাইতে মূল ব্যাপারটা হলো নতুন তথ্য দিতে, কর্তাকে নির্দিষ্ট করতে ও প্রশ্ন করতে সাবজেক্ট মার্কার পার্টিকেল ইউজ করা হয়। আর আনিয়েও মানে ডিরেক্ট না বোঝায়, কিন্তু সেটা সম্মানসূচকভাবে উপস্থাপন করা হয়ে থাকে। এবার আসি ই অথবা গা আপনি কোনটা কোন সময় ব্যবহার করবেন। শব্দের শেষে বাচ্চিম থাকলে ই বসাবেন, আর বাচ্চিম না থাকলে গা ব্যবহার করবেন। উদাহরণ, হাকসেং। হাকসেং এর শিউত এর নিচে একটা ইয়ং আছে, ইয়ং মানে বাচ্চিম। যেহেতু এটা বাচ্চিমযুক্ত একটা শব্দ, তো এটার সাথে আমরা ই যুক্ত করব, তাহলে হয়ে যাবে হাকসেং ই। তারপরে হচ্ছে উইসা, আর শিউতের নিচে কোনো বাচ্চিম নাই, তাহলে আমরা ইউজ করব কি গা, তাহলে উচ্চারণটা হবে উইসা গা। এবার আসি আপনি একটা বাক্যে ই গা আনিয়েও কিভাবে বসাবেন, মানে স্ট্রাকচারটা কি হবে। স্ট্রাকচারটা হচ্ছে এরকম, মিয়ংসা প্লাস ই অথবা গা প্লাস আনিয়েও। এখন আসুন একে একে ই দিয়া একটা বাক্য তৈরি করি, মানে বাচ্চিমযুক্ত একটা শব্দ আনতে হবে আমাদের। যেমন ধরুন মূল। মূল একটা ছোট্ট একটা শব্দ এবং খুবই সহজ শব্দ, যার অর্থ হচ্ছে পানি। তো মূলের নিচে রিউল আছে, তো রিউল থাকলে আমরা কি বসাবো? ই বসাবো। তাহলে মূল ই প্লাস আনিয়েয়, তাহলে কি হয়ে যাবে? মুড়ি আনিয়েয়, মানে এটা পানি নয়। অথবা স্যাক। স্যাক আরেকটা খুবই পরিচিত একটা শব্দ, যার অর্থ হচ্ছে বই। তো স্যাকের নিচে গিয়ক, গিয়ক হচ্ছে বাচ্চিম, তো বাচ্চিম থাকলে আমরা ইউজ করবো কি ই, তাহলে হয়ে যাবে স্যাগি প্লাস আনিয়েয়, এটা বই নয়। এবার গা ব্যবহার করে বাক্য গঠন করব আমরা। তাহলে আমাদের বাচ্চিম ছাড়া একটা বাক্য আনতে হবে। তো প্রথমে আনি আমরা সাগুয়া। সাগুয়া খুবই পরিচিত একটা শব্দ, আপেল। সাথে আমরা গা ইউজ করবো কেন? কারণ গিয়কের পরে আর বাচ্চিম অক্ষর নাই। তো দ্যাটস আমরা এখানে যুক্ত করব গা, তাহলে হয়ে যাবে সাগুয়া গা আনিয়েয়, মানে এটা আপেল নয়। তারপরে আরেকটা শব্দ হচ্ছে উইজা। উইজা মানে চেয়ার। তো উইজার সাথে কোনো বাচ্চিম নাই, That's why আমরা যুক্ত করব গা, উইজাগা আনিয়েও মানে এটা চেয়ার নয়। তো কথোপকথন একে চলে যাই। আপনি গিয়েছেন হচ্ছে কোনো রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে গিয়ে বলতেছেন ইগো খিমচিচিগেয়, মানে এটা কি খিমচিচিগে? তখন ওয়েটার বলতেছে আনিও না, খিমচিচিগেকা আনিয়েও, মানে এটা খিমচিচিগে নয়, এটা কি তাহলে? এটা হচ্ছে থুইনজানচিগে, থুইনজানচিগেও মানে এটা থুইনজানচিগে। এইভাবে ছোট ছোট বাক্যে রপ্ত করে ফেলুন এই কোরিয়ান গ্রামারটি। আরো কন্টেন্ট পেতে আমাদের সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।